ভাই, আপনারা জানেন সামনে বিধানসভা ভোট, এখন কাদা ছোড়াছুড়ি হচ্ছে। যে শওকত মোল্লা বিপদে পড়ে পীরজাদা Toha সিদ্দিকীর কাছে কাছে এসে মোনাজারি করে কান চোখের পানি ফেলে যাহা কিছু ঘটনা ঘটেছে Toha সিদ্দিকী ওনাকে সহযোগিতা করেছে। সেই কা শওকত মোল্লা Toha সিদ্দিকীকে বলছে, তোরা তো ভিখারি, তোরা মাচান বাবা, তোরা তোলা বাবা, তোরা ভিখারি, তোরা লোকের কাছে তোরা হাত পেতে তোরা এটা করিস, হ্যান করি ত্যান করি, বিভিন্ন রকম কুমন্তব্য করছে পীরজাদা Toha সিদ্দিকীকে নিয়ে কুমন্তব্য। যে শওকত মোল্লা Toha সিদ্দিকীর কাছে বিপদে পড়ে Toha সিদ্দিকীর কাছে এসেছিলেন, উনি উদ্ধার করেছিল। সে দিনগুলো কাসেম সেই দিনগুলো Toha সিদ্দিকী না Shawkat মোল্লা ভুলে গেছে। আমি আপনাদের কাছে একটা কথা বলি ভাই, জানি না আপনারা কে কোথায় থেকে দেখছেন আমার ভিডিওটি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। Furfura পীরজাদাদের এদের কোনো অভাব নেই, এদের কোনো অভাব নেই। আল্লাহ রহমতে এদের প্রত্যেকটা পীরজাদাদের লাখ লাখ টাকা তারা মালিক, অথচ জায়গা সম্পত্তি সব কিছু এদের বেশি Furfura শরীফে, আমি জানি। তো শওকত মোল্লা Toha সিদ্দিকীকে কি কীভাবে বলল, তোলা বাবা, মাচান বাবা, ভিখারি, ওরা ওরা লোকের কাছে হাত পেতে নিয়ে এটা করে হ্যান করে ত্যান করে বিভিন্ন রকম কুমন্তব্য করছে। তাহলে যে শওকত মোল্লা তাতে যে তৃণমূলের সাথে পীরজাদা Toha সিদ্দিকী চাচা যান যে তৃণমূলকে সাপোর্ট করতো, রাজনীতি করতো না, আপনারা জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে রেসপেক্ট করে Toha সিদ্দিকী চাচা যান, আপনারা জানেন। অথচ Tohaর সাথে শওকত মোল্লার সাথে আমরা দেখেছি তোমার ভাঙড়ের আশেপাশে কোনো জায়গাতে মঞ্চে এক মঞ্চে ছিল। আর ঘটনাটা ভাই ঘটেছে বারোই রবিউল আউয়াল, যে নওশাদ সিদ্দিকী, যে আব্বাস সিদ্দিকী, যে মানে শওকত মোল্লা।